40 বডির কামিজ কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দিব। তাই পুরো ভিডিওটি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন কামিজ কাটিং শিখতে পারবেন। তো এখানে একটা থ্রি পিস নিয়েছি, দেখুন এখানে সামনের পাত, এখানে হচ্ছে হাতা, সব সিট আলাদা আলাদা। তো এগুলা হচ্ছে এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো আমি এখানে হাতার সিটটা এখানে আমি যেই মাপ করা আছে সে মাপ অনুযায়ী এখানে কেটে নিচ্ছি। তো এটা থ্রি পিসে সেম এইভাবে থাকে। তো এটা আমি হাতার সিটটা কেটে নিলাম। এখন হচ্ছে এখানে দেখুন মাঝখান দিয়ে আরেকটি দাগ দেখা যাচ্ছে। তো এই দাগ অনুযায়ী আমাদের সামনে ও পিছনের পাতটা কাটিং করে নিতে হবে। তো এইভাবে আপনারা প্রথমে হচ্ছে কামিজের কাপড়গুলো এভাবে কেটে আলাদা করে নিতে হবে, যেহেতু এই থ্রি পিসগুলা এভাবেই থাকে। এরপর হচ্ছে আপনাদের এভাবে শার্ট করে নিতে হবে। তো এটা পিছন পাত, পিছন পাতের যে মাঝখান আছে মাঝখান ধরে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন মাঝখানে যে একটা ফুল আছে সে ফুলটা আমি একদম মাঝখানে রেখে ভাঁজ করে নিলাম। এখন আমি সামনের পাতটা ভাঁজ করে নিব। তো এই সামনের পাতটা ভাঁজ করার জন্য প্রথমে আমি সামনের পাতটা এখানে রেখে দিব। তো দেখুন আমি পিছন পাতটা এই সাইড করে নিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর আমি সামনের পাতটা আউলিয়ে নিচ্ছি। তো দেখুন মাঝখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা ধরে ঠিক এইভাবে সমান করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সবসময় থ্রি পিসের যখন সিট কাটিং করবেন তখন হচ্ছে মাঝখানটা খেয়াল করে কাটবেন, সাইডে ছোট বড় হলে সমস্যা হবে না। তো এই মাঝখানটা হচ্ছে আপনাদের ঠিক রেখে এভাবে দুটা পাত চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন চার ভাঁজে ভাঁজ করা হয়ে যাবে তখন হচ্ছে আপনাদের এই পাশটা প্রথমে কেটে সমান করে নিতে হবে, যেহেতু অনেক সময় কাপড় ছোট বড় থাকে, তাই এখানে হচ্ছে এভাবে সমান করে নেবেন। তো এভাবে যখন সমান করা হয়ে যাবে 40 বডি কামিজ কাটিং করার জন্য আপনাদের যে মাপগুলা লাগবে একটু খেয়াল করে দেখবেন। প্রথমে লাগবে পুটের মাপ। তো এখানে আমি পুটের মাপ দিব 7 ইঞ্চি। তো 40 বডির জন্য আমি এখানে 7 ইঞ্চি পুটের মাপ দিব। এরপর হচ্ছে আরেকটু নিচে আমি 7 ইঞ্চিতে আরেকটি দাগ করে নিব। এখন একটা স্কেল নিব। তো স্কেলটা দিয়ে হচ্ছে এভাবে সুন্দর করে দাগ টেনে নেওয়ার পর এখানে আড়মোলার মাপটা দিতে হবে 6.5 ইঞ্চি। তো 40 বডির জন্য আমি এখানে আড়মোলা নিলাম 6.5 ইঞ্চি।
তো এভাবে হচ্ছে নেওয়ার পর এখন আমরা নিব হচ্ছে কামিজের যেই সাইডটা ফাড়ার মাপ হয়, তো আমরা এখান থেকে নিব 14 ইঞ্চি। এখানে কোমরের মাপটা নেওয়ার জন্য 7 ইঞ্চি। তো এইভাবে স্কেল দিয়ে দাগ করে নিতে হবে। এইভাবে হচ্ছে সুন্দর করে দাগগুলা করে নিতে হবে। তো এখন হচ্ছে তিনটা যখন দাগ করা হয়ে যাবে বডি, কোমর এবং ফাড়ার মাপের, তো এখন হচ্ছে 40 বডিকে আমরা 4 দিয়ে ভাগ করে নিব। তো এখানে 40কে যদি 4 দিয়ে ভাগ করেন 10 ইঞ্চি, তো 10 ইঞ্চিতে এভাবে দাগ করার পর 1 ইঞ্চি বাড়তি কাপড় নিতে হবে। তো এইভাবে হচ্ছে কোমরের মাপটা দিব 36, 36কে আমরা 4 দিয়ে ভাগ করব 9 ইঞ্চি এবং 1 ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য বাড়তি কাপড়। তো এখানে হচ্ছে 42 আছে, 42কে আমরা 4 দিয়ে ভাগ করলে 10.5 এবং 1 ইঞ্চি বাড়তি কাপড়। এখানে আমরা সাইডের ঘেরটা দিব হচ্ছে 24 ইঞ্চি, 24কে আমরা 2 দিয়ে ভাগ করে 12 ইঞ্চি নিব। তো 12 ইঞ্চির সাথে এখানে আমরা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো এভাবে যখন হয়ে যাবে, এখন স্কেলটা আমরা এভাবে বসিয়ে নিব। ঠিক এইভাবে বসিয়ে এইভাবে সুন্দর করে দাগ করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও বা যে কোনো কাজ আপনাদের শেখানো হবে এই পেজ ও ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখানে লম্বার মাপ আপনার যে পরিমাণ লাগবে সে পরিমাণ নিয়ে বাকি কাপড়গুলো নিচ থেকে কেটে দিবেন। তো এখানে আমি 42 ইঞ্চি লম্বা নিলাম। ঠিক এইভাবে স্কেলটা বসিয়ে একটু রাউন্ড করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে একটু রাউন্ড করে দিতে হবে আড়মোলা কাটার জন্য। তো এইভাবে হচ্ছে আপনারা আড়মোলার এই রাউন্ডটা করে নেবেন। এখন আপনাদের দেখাবো গলার মাপটা নিতে হবে।
এখানে 42 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি বডির একটা কামিজের গলার জন্য লম্বার মাপ নেব 5 ইঞ্চি এবং আড়ের মাপটা নিলাম 2.5 ইঞ্চি। তো এটা হচ্ছে কাপড়ের উপর কাটিং করলে আড়ে নেবেন 2.5 ইঞ্চি এবং লম্বা নেবেন 5 ইঞ্চি। আর যদি বক্রমের পর কাটিং করেন গলার লম্বা নেবেন 6.5 ইঞ্চি এবং আড়ে নেবেন 2.75 ইঞ্চি। তো এভাবে এখানে আমি গোল গলা করে এই কামিজটি কাটিং করে দেখাবো। তো এইভাবে হচ্ছে আমরা গোল গলা করে নিলাম। এইভাবে হচ্ছে আপনারা কামিজটা কাটিং করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আপনারা কাটিং করেন খুব সহজে বুঝতে ও শিখতে পারবেন। আর প্রতিদিন আপনারা এই ধরনের কাটিং ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন ভিডিও অনুযায়ী। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় বা ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন। তো আপনাদের কমেন্ট যত বেশি হবে তত আপনাদের নতুন নতুন ডিজাইনের কাজ শেখাবো বা এভাবে কাটিং কাজ শেখাবো। তো এইভাবে যখন বডির পাত কাটা হয়ে যাবে, তো এখন হচ্ছে কিছু জায়গায় এভাবে কেটে চিহ্ন করে নেবেন। এই চিহ্নগুলা করে নিলে আপনাদের সেলাই করার সময় সুবিধা হবে। তো এখন আমি বডির পাতটা রেখে দেব, দিয়ে এখন আপনাদের হাতা কাটিং করে দেখাবো। তো দেখুন এটা হচ্ছে থ্রি পিসের কাপড়। তো হাতা আলাদা কাপড় ওরা দিয়েছিল, তো সেই কাপড়টা আমি কেটে রেখে দিয়েছিলাম। সেই কাপড়টা এখানে আমি 4 ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো এইভাবে হচ্ছে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন হচ্ছে আমাদের একটা স্কেল নিয়ে এখানে নিচের ভাঙার জন্য আমি দাগ করে নিলাম। এখন হচ্ছে এই দাগের থেকে আমি হাতার লম্বা কতটুকু নিব সে পরিমাণ এখানে দাগ করে নিব। তো এখানে হচ্ছে আমি হাতার লম্বা দিব 18 ইঞ্চি, তো এখানে হাফ ইঞ্চি বেশি করে নিলাম। তো অবশ্যই আপনাদের হাতার লম্বার মাপ যা হবে হাফ ইঞ্চি বেশি নেবেন। নেওয়ার পর এখানে আড়মোলার জন্য 3 ইঞ্চি নিচে রাউন্ডের জন্য নেবেন। তো এইভাবে হচ্ছে 3 ইঞ্চি রাউন্ডের জন্য নেবেন। এখানে হচ্ছে হাতার মহড়া যা হবে দুই ভাগে ভাগ করে নেবেন।
তো আপনার হাতার মহড়া যা হবে এখানে দুই ভাগে ভাগ করে 1 ইঞ্চি বাড়তি কাপড় নিয়ে এভাবে হাতার কাটিংটা করে নেবেন। তো এইভাবে হচ্ছে আপনারা সুন্দর করে হাতাটা কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন প্রতিদিন যে কোনো কাজ কাটিং ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বেশি করে আপনারা কমেন্ট করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য।